ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র জুড়ে হাজারো মানুষ একযোগে বিক্ষোভ করেছেন। 50-51 নামের এই বিক্ষোভ কর্মসূচিতে অভিবাসীদের বিতাড়ন, বিভিন্ন দেশের ওপর শুল্কারোপ, সরকারি চাকরি থেকে ছাঁটাই, গাজা এবং ইউক্রেন যুদ্ধে ট্রাম্প প্রশাসনের নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানান আন্দোলনকারীরা।
যুক্তরাষ্ট্রের রাজনৈতিক বিক্ষোভ দিন দিন সাধারণ ঘটনায় পরিণত হচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক কর্মকাণ্ডে হাজারো মার্কিনী রাজপথে বিক্ষোভ করেছেন। এটি চলতি মাসে দ্বিতীয় ট্রাম্প বিরোধী বিক্ষোভ। শনিবারের বিক্ষোভ কর্মসূচির নাম দেয়া হয় 50-51 মুভমেন্ট, অর্থাৎ যুক্তরাষ্ট্রের 50টি অঙ্গরাজ্যে 50টি স্থানে একই দাবিতে বিক্ষোভ। অভিবাসন নীতি, শুল্ক আরোপ, তহবিল প্রত্যাহার, চাকরিচ্যুতি সহ নানা ইস্যুতে হোয়াইট হাউস ও টেসলা ডিলারশিপের সামনে সহ যুক্তরাষ্ট্রের বেশিরভাগ বড় শহরে বিক্ষোভ হয়েছে।
Obvious we have an oligarch pig in the White House that's doing Putin's plan for America.
এটা স্পষ্ট যে white হাউসে আমাদের একটি শূকর আছে যে আমেরিকার জন্য পুতিনের পরিকল্পনা বাস্তবায়ন করছে।
And we the people will not stand for it.
আমরা জনগণের পক্ষ সমর্থন করি, তাই আমরা এখানে এসেছি। এই শূকরদের আমাদের দেশে যা ইচ্ছা তাই করতে দিব না।
That's basically the reason why we're out here.
এই দেশ জনগণের, গণতন্ত্রের।
We're not to have a minority of oligarch pigs.
অনেকেই ট্রাম্পকে ফ্যাসিস্টের সাথে তুলনা করেন, বলেন যুক্তরাষ্ট্র ক্রমে নিপীড়নমূলক রাষ্ট্র হয়ে উঠছে। বেশিরভাগ স্থানেই এসব বিক্ষোভ কর্মসূচি ছিল শান্তিপূর্ণ।
সঙ্গত কারণেই দেশ জুড়ে মানুষ রাস্তায় নেমেছে। আমি সেই বিদ্রোহের অংশ হতে এসেছি। অভিবাসীদের সমর্থনে আমরা প্রতিবাদ করতে এসেছি।
জরিপ সংস্থাগুলোর হিসেবে যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্পের জনপ্রিয়তা দিন দিন কমছে, বিশেষ করে অর্থনৈতিক ইস্যুতে। গ্যালাপ পোল বলছে, রাষ্ট্রপতি হিসেবে অভিষেকের পর ট্রাম্পের গ্রহণযোগ্যতা ছিল 45%, যা নেমে 41-এ দাঁড়িয়েছে। Ipsita Zaman, Channel 24।